নমস্কার বন্ধুরা, সামনে SLST পরীক্ষা, তাই বন্ধু যারা বাংলা বিষয়ের উপর পরীক্ষা দিতে চাইছো তো তাদের জন্য উচ্চ মাধ্যমিক পর্যায়ের এইটি এই বইটি হচ্ছে তৃতীয় খণ্ড। হ্যাঁ বন্ধু, উদ্দালক পাবলিশিং এর ডক্টর সন্তোষ কুমার মণ্ডল দ্বারা এই বইটি পাবলিশড হয়েছে এবং এই বইটিতে তোমরা প্রবন্ধ থেকে শুরু করে বড় গল্প থেকে শুরু করে ছোট গল্প সমস্ত ধরনের ডিটেলিং এই বইটির মধ্যে তোমরা পেয়ে যাবে। এই বইটি ভীষণভাবে উপযোগী, খুব ভালো গাইড করবে এবং এই বইটির মূল্য রাখা হয়েছে শুধুমাত্র চারশো টাকা এবং এটা অতি সহজে তোমরা সংগ্রহ করতে পারবে BoiBari dot in এর মাধ্যমে। হ্যাঁ বন্ধু, BoiBari dot in এ তোমরা যোগাযোগ করো, নিচে স্ক্রলে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই বইটির একটি ছবি আমাদের হোয়াটসঅ্যাপ পেজে পাঠিয়ে দাও এবং BoiBari dot in তোমাদেরকে দুই থেকে তিন দিনের মধ্যে এই বইটি কিন্তু তোমাদের কাছে পাঠিয়ে দেবে একদম কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। বন্ধু, যেটা দেখছো সেই সেম দামে কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে বাড়িতে বসে তোমরা পেয়ে যাবে BoiBari dot in এর মাধ্যমে। তাই বন্ধু দেরি না করে ইমিডিয়েট BoiBari dot in এ যোগাযোগ করো। BoiBari dot in তোমাদেরকে এই বইটি কিন্তু অতি সহজেই পৌঁছে দেবে এবং তোমরা তোমাদের মতো করে তোমাদের গাইড এবং তোমাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারবে।